আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন বাইক্কা বিলে। এখানে আমার সাথে আরও আমার বন্ধুরা আসছে। আজ দেখাচ্ছি আপনাদেরকে বাইক্কা বিলের কিছু বিশেষ অংশগুলো। আসলে না আসলে দেখা যায় না, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, মানে এত সুন্দর, এটা মুখের ভাষা নেই, আপনি আসলে আসলে বুঝতে পারবেন। হুম তারপর পাখির যে ডাক কি সুন্দর, দেখুন গাছগাছালি, নীরবতা, স্তব্ধ, কি ভালো লাগতেছে প্রকৃতির বাতাস। আমার সাথে যারা আসছে তাদের সাথে অবশ্য কথা বলবো, তাদের ভালো লাগার যে অনুভূতিটা কিভাবে তাদের কাছে ভালো লাগলো এই মুহূর্তে আমি প্রশ্ন করব। ওই যে আমাদের বন্ধুরা আসছে সবাই, এই যে আমার আরেক বন্ধু আসছে। হ্যাঁ, আমরা এখন প্রশ্ন করব যে কেমন লাগতেছে। হ্যাঁ হ্যালো ভাই, আমার বন্ধু মোজাম্মেল, তোমাকে প্রশ্ন করছি কেমন লাগতেছে বলো।
অসাধারণ দোস্ত, অসাধারণ। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি হচ্ছে এই বাইক্কা বিল।
ধন্যবাদ। আর কিছু ভালো লাগছে?
আগে দেখি।
জি আচ্ছা, ধন্যবাদ। এখন আমার সাথে আমার এক বন্ধু আছে, নাম তার বিদ্যাসাগর। ওই যে অনেকে খুশি আনন্দে গাছে উঠতেছে দেখেন। এখন তাকে প্রশ্ন করবো তার অনুভূতিটা কেমন। হ্যাঁ ভাই বিদ্যাসাগর, বলেন তো আপনাদের এই এখানে আসার যে অনুপ্রেরণা এবং অনুভূতিটা কেমন লাগতেছে একটু বলেন।
অনুভূতি বলতে বোঝাচ্ছি, আমরা যখন থেকে শ্রীমঙ্গল থেকে যখন ভিতরে ঢুকতেছিলাম তখন পর্যন্ত রাস্তা সরু ছিল, আমার কাছে তেমন ইও লাগে নাই। যখন দেখলাম যে জায়গায় একটা বড় একটা যে সেতুর মতো, ও জায়গায় পাড়ি দিয়েই আমার কাছে মনে হচ্ছে ভিতরে যেন না কি যেন কিছু না, আর বেশি আগ্রহ হওয়ার, তাই আমরা
মানে কোয়ার আর সুযোগ নাই।
ইচ্ছা ইচ্ছা জাগছে।
ইচ্ছাটা জাগছে। প্লাস আমরা এদিকে যে আপাতত এই যে কিছু কিছু জিনিস প্রাকৃতিক পরিবেশটা আমাদের কাছে ভালো লাগলো, আর আমরা ভিতরে যাচ্ছি,
ওইটাই তো কইলাম, মানে কোয়ার আর সুযোগ দিল না,
আচ্ছা
তো সব
কোয়ার আর কোনো সুযোগ দিল না।
ওকে, ভালো থাকে।
মিলে ভালো হবে আমাদের।
জি আচ্ছা, বলেন কিছু প্রাকৃতিক এই সৌন্দর্য নিয়ে।
আমরা দুই হাজার পাঁচ থেকে আমরা ক্লাসমেট অনেকেই আছি, আমরা দেখা সাক্ষাৎ হয় নাই।
আবার বিড়ি হাতে নিছে।
আজকে আমরা একত্র হলাম, খুবই ভালো লাগছে। আসছি আমরা বাইক্কা বিল এই এলাকা দেখার জন্য সবাই একত্র হয়ে। আশা করি সবাইকেই ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে। আমি খুবই খুশি হলাম আমরা আজকে এই প্রোগ্রামটা করে করতে পারলাম আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আজকে ক্লাসমেট একসাথে না দে।
হ্যাঁ নুর আলম ভাই, আপনি বলেন আমাদের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম। আমরা আসছি শ্রীমঙ্গল থেকে, আমি নুর আলম। আমরা ফ্রেন্ড স্টাফ একসাথে আসছি, অনেক ভালো লাগলো। এই বাইকের বিল আমার এই প্রথম, এটা মনে হয় বরুণা পড়ছে, বরুণা আমাদের ভালোই লাগলো, খুব আনন্দ লাগলো।
জি কি বলবো, সৌন্দর্য নিয়ে আপনাদেরকে তো দেখালাম, মানুষের ধারণাগুলো বুঝালাম। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাইক্কা বিলের যে সৌন্দর্যের কিছু অংশ বিশেষ দেখাচ্ছি। এই যে দেখুন আমাদের বাইক্কা বিলের নমুনা।